তোমাকে আমি কিছু করেছি? আমি কিছু করেছি তোমাকে? তুমি বলো। হ্যাঁ, তুমি বদমাইশ হয়েছো, খুব বদ। খেয়েছো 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 খেয়েছো?
আয় চিনি আয়।
খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? হয়নি? খাওয়া হয়নি? কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছো? কি খেলে? তুমি কি খেলে?
আমার সোনাটা কই,
হ্যাঁ, তুমি কি খেলে গো? কি খেলে তুমি? কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? তোমাকে বলছি আমি, তুমি খেয়েছোটা কি? খাবার খেয়েছো? খাবার খেয়েছো? এরকম করে খেয়েছো? কে এসছে ওটা? রাশি দিদি এসছে? রাশি, রাশি এসেছে?
এ দরজাটা খুলে দাও তো, দরজা খুলে দাও।
এসেছে? খাবার খাও। ও ও ও ও করে খাবার খেয়েছো?
এসো, ভেতর লাগিয়ে দিলাম।
না, করে দাও তো, করে দাও, করে দাও, করে দাও, করে দাও।
একটু আদর করনি, করনি তোমাকে? আমার কেউ আদর করে না, আমি আমি তোমায় আদর করছি।
হাট। হ্যাঁ, করো তো, করো।
আমার মামাটা কই গো?
কি করছো তুমি? কি করছো?
হরে কৃষ্ণ।
আমাকে একটা খাবার দে, একটু খাবার দে, একটু খাবার দে, খাবার দে, একটু দে, খাবার দে, একটু দেবে, দেবে, একটু খাবার, একটু খাবার দাও, দেবে, খাবার দেবে, খাবার দেবে, একটু দাও, একটু দাও, একটু, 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 একটু।